যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয় হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ISL এর টপ স্কোরার কারা কারা। ফার্স্টেই বলতে হবে দিমিত্রি ডায়মন্ড ট্যাকোস, কেরালা ব্লাস্টারের হয়ে খেলে, অত্যন্ত ভালো ফুটবল উপহার দিয়েছে এবং কেরালা ব্লাস্টারকে বলা যায় যে একাই গোল করে প্রত্যেকটা ম্যাচে পয়েন্ট আর্ন করে দিয়েছে ও তেরোখানা গোল করেছে। ডায়মন্ড ট্যাকোস এই টুর্নামেন্টে, ISL টুর্নামেন্টে তেরোটা গোল করেছে। দু নম্বরে আছে রয় কৃষ্ণা। রয় কৃষ্ণা উড়িষ্যার হয়ে খেলে, উড়িষ্যার হয়ে রয় কৃষ্ণা বারোখানা গোল করেছে। সবাই জানে রয় কৃষ্ণা কী মানের প্লেয়ার, কেন যখন মোহন এটিকে মোহনবাগান ছিল, এটিকে মোহনবাগানে খেলতো, তখন রয় কৃষ্ণা কিন্তু বলে বলে প্রত্যেক ম্যাচেই গোল করতো। সেই ধারাটাই কিন্তু উড়িষ্যায় গিয়ে রয় কৃষ্ণার মধ্যে দেখা যায় এবং তার যে আস্তে আস্তে বয়স বাড়ছে সেই বয়সটাকে পেছনে ফেলে সে কিন্তু এই সিজনে বারোখানা গোল করে যায় এবং বিশেষ করে লোবেরার আন্ডারে রয় কৃষ্ণাকে খুব ভালো ফিট করতে দেখা যায় এবং লোবেরা খুব বুদ্ধি করে রয় কৃষ্ণাকে ইউজ করেছে, তাই এই ISL এ রয় কৃষ্ণা বারোটা গোল করেছে। তিন নাম্বার প্লেয়ার কার্লোস মার্টিনেজ, যিনি গোয়ায় খেলে এবং সে এই ISL এ দশখানা গোল করেছে। দশটা গোল উড়িষ্যার হয়ে করার জন্য তাকে কিন্তু টপ থ্রিতে যে জায়গা করে নিয়েছে, বিশেষ করে দশটা গোল অনেকেই করেছে, কিন্তু যেহেতু সে কম টাইমে বেশি ভালো গোল করেছে তাই জন্য কিন্তু তার স্কোরিংটা ওপরের দিকে আছে। কার্লোস মার্টিনেজ এই দশটা গোল গোয়া টিমটার হয়ে করার ফলে মানোলো মার্কোস রোকার একটা অ্যাডভান্টেজ হয়েছে এবং তার যে টিমটা পরিচালনা করতে অনেক সুবিধা হয়েছে। একটা সময় তো গোয়া সব সময় একই থাকছিল, কিন্তু গোয়ার ডিফেন্সিভ প্লেয়ার চোট হয়ে যাওয়ার জন্য তাই জন্য গোয়া কিন্তু লাস্টের দিকে আর ফাইনাল স্টেজে যেতে পারলো না, যেখানে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে থাকতো। তাই জন্য গোয়া হয়তো এই বছর ISL টা শিল্ড চ্যাম্পিয়ন হতে পারলো না, তবে তিন নম্বর পজিশানে গোয়া ফিনিশ করেছে, তার একটা বড় অবদান রাখে কার্লোস মার্টিনেজ। চার নাম্বার হচ্ছে দিয়েগো মরিসিও, এটা হচ্ছে উড়িষ্যার প্লেয়ার, সেও দশখানা গোল স্কোর করেছে। দিয়েগো মরিসিও লোবেরা খুব ভালো একটা কম্বিনেশান দেখা গেছে। লোবেরার আন্ডারে দিয়েগো মরিসিওকে লোবেরা খুব ভালো ইউজ করেছে। বিশেষ করে দিয়েগো মরিসিওর একটু ফিটনেস প্রবলেম আছে, হেভি চেহারা, এবং সে যেভাবে পারফরমেন্স করেছে সেটা এক কথায় অসাধারণ। এবং সে যে অত বড় বড় জায়গা দিয়ে খেলে এসেছে সেটা তার ছাপটা এই উড়িষ্যার ম্যাচগুলো খেলে ISL টুর্নামেন্টে রেখেছে এবং এই জন্য দিয়েগো মরিসিও এই লিস্টে চার নম্বরে আছে। পাঁচ নম্বর পজিশানে আছে দিমিত্রি পেট্টাটস। দিমিত্রি পেট্টাটসও দশখানা গোল করেছে। দিমিত্রি পেট্টাটসকে শুধু গোল দিয়ে বিচার করলে চলবে না, মোহনবাগানের হয়ে যদি ISL শিল্ড জিততে সবচেয়ে বেশি কেউ সাহায্য করে থাকে সেটা হচ্ছে দিমিত্রি পেট্টাটস। দিমিত্রি পেট্টাটসকে সমর্থকরা বলছে ব্যারাটো সনি নডির পরে আমরা এমন একটা প্লেয়ার পেয়েছি দিমিত্রি পেট্টাটস, যে কিনা এই লেভেলেরই প্লেয়ার, ব্যারাটো সনি নডির মতো, যে যার মধ্যে সেই ক্ষমতা আছে, যার মধ্যে সেই প্যাশান আছে, যে খেলাটাকে নিজের মন থেকে খেলে। এই জিনিসগুলো কিন্তু দিমিত্রি পেট্টাটসের মধ্যে দেখা গেছে। এবং দিমিত্রি পেট্টাটস প্রত্যেক ম্যাচে নয় গোল করেছে, নয় অ্যাসিস্ট করেছে, নয় বিগ চান্স ক্রিয়েট করেছে, কিছু না কিছু কাজ করে গেছেই গেছে। দিমিত্রি পেট্টাটসের শুধু গোল দিয়ে বিচার করলে চলবে না, এই ISL সবচেয়ে সেরা প্লেয়ার দিমিত্রি পেট্টাটস। তাই বলবো মোহনবাগান সমর্থকদের জন্য যে দশটা গোল নিয়ে মাতামাতি করার দরকার নেই, টপ স্কোরার হয়েছে কি হয়নি কোনো ব্যাপার নয়, কিন্তু দিমিত্রি পেট্টাটসের অ্যাচিভমেন্ট, দিমিত্রি পেট্টাটসের যে মোহনবাগানকে যে ডেলিভারি করে দিয়েছে সেটা এই ISL টুর্নামেন্টে সব থেকে বেস্ট। তাই আমার তালিকায় সবার ওপরে দিমিত্রি পেট্টাটসই থাকবে এই টুর্নামেন্টে, ISL টুর্নামেন্টে। ছ নম্বর জেসন কামিংস। জেসন কামিংস শুরুর দিকে একটু আনকমফোর্টেবল লাগছিল, কিন্তু যত ম্যাচ খেলেছে জেসন কামিংস তত কিন্তু জেসন কামিংসকে নিজেকে মেলে ধরতে সাহায্য করেছে। বিশেষ করে অ্যান্টোনিও লোপেস হাওয়াস যবে থেকে মোহনবাগানের কোচের দায়িত্ব নিল তবে থেকে কিন্তু জেসন কামিংসকে একটা অন্য রোলে দেখা গেল। জেসন কামিংস তখন এক্সট্রা চেষ্টা করছিল যে আমি আরও কীভাবে তাড়াতাড়ি ম্যাচ টিমের সাথে ফিট হতে পারি এবং প্রত্যেকটা ম্যাচে আমি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি টিমকে, সেই জিনিসগুলো কিন্তু দেখা যায় যখন অ্যান্টোনিও লোপেস হাবাস মোহনবাগানের ম্যানেজার হয়। জেসন কামিংস, জেসন কামিংসের ওপর অনেক প্রত্যাশা ছিল, অনেক সমর্থকদের ইচ্ছা ছিল যে জেসন কামিংস অনেক অনেক গোল করবে। সেই জায়গাটা জেসন কামিংস অ্যাচিভ করতে না পারলেও জেসন কামিংস যেই পারফরমেন্সটা করেছে সেই পারফরমেন্সটাও যথেষ্ট ভালো। এবং জেসন কামিংস সবচেয়ে বড় কথা ISL শিল্ড পাওয়ার জন্য জেসন কামিংসেরকে যে আনা হয়েছিল সেই আনার কিন্তু জেসন কামিংস দাম দিয়েছে এবং লাস্ট যে গোলটা মোহনবাগান করলো মুম্বাই সিটির সাথে, সেই গোলটা কিন্তু এক কথায় অনবদ্য গোল। খুবই কম স্ট্রাইকার আছে ওরকমভাবে গোল করতে পারে। একমাত্র বড় বড় ইউরোপিয়ান লেভেলে যখন খেলা হয় তখন কিন্তু এই রকম টোকা দেখা যায় যে একটা ছোট্ট ইন ইনস্টেপ দিয়ে বলটা উইক ফুট থেকে জড়িয়ে দিল। তাই বলতে হবে যে জেসন কামিংস মোহনবাগানের ব্যর্থ সাইনিং নয়। জেসন কামিংসকে যার জন্য আনা হয়েছিল সে কিন্তু সেই কাজটা করে গেছে। সর্বশেষ হচ্ছে নোয়া সাদুই। নোয়া সাদুই গোয়ার হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছে। নোয়া সাদুই শুরুটা করেছিল এক্সেলেন্টভাবে, কিন্তু যত ম্যাচ এগিয়েছে, মানে টুর্নামেন্ট যত এগিয়েছে তত নোয়া সাদুই কিছুটা হারিয়ে গেছে। কেননা নোয়া সাদুইর কাছ থেকে গোয়া আরও অনেক বেশি এক্সপেক্ট করছিল। নোয়া সাদুই যেভাবে তার যা স্কিল আছে, যা স্কোরিং করার ক্ষমতা আছে, সেই অনুযায়ী আমার মনে হয়েছে নোয়া সাদুই একটু আন্ডার পারফরমেন্স করেছে। কিন্তু নোয়া সাদুই যেটুকুই পারফরমেন্স করুক না কেন, তাও নোয়া সাদুই কিন্তু দশখানা গোল করে গেছে গোয়ার হয়ে। তাই এটাই বলবো যে গোয়ার হয়ে নোয়া সাদুই খারাপ না খেললেও ভালো খেলেনি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।